Hello, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হলো খুবই খুবই সস্তা একটি মাছ, সেটা হলো টাকি মাছ। টাকি মাছ কিন্তু অনেক সস্তা, বাট এটাও অসাধারণ করে রান্না করা যায়। আর যদিও নিজের হাতে যা কিছু রান্না করা হোক সেটা কিন্তু অসাধারণ লাগে, কারণ সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা হয়। চলুন এই সস্তা মাছটাকে কিভাবে অসাধারণভাবে রান্না করা যায় তাই শেয়ার করি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়েছি পরিমাণ মতো বাটা পেঁয়াজ, বাটা আদা, বাটা রসুন। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়া ওটাকে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি একটু ঝোল। তার ভেতরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। আর হ্যাঁ, মাছটাকে আমি তেলে ভেজে নিয়েছি। মাছ ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে আমি তেলে ভেজে নিয়েছি। এবার আমার মশলা কষানো হয়ে গেছে। দেখেন তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি আলুটা দিয়ে দেবো। আলু হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো নতুন আলু নিয়েছি। নতুন আলু দিয়ে কিন্তু যা কিছু রান্না করা হোক তা কিন্তু অনেক মজা হয়, কিন্তু নতুন আলু কিন্তু খেতে অনেক মজা। যাই হোক, আসলে কার কাছে কীরকম জানি না, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে আমি আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিব। দেন আমার এই যে মাছটা ভেজে রেখেছি এটাকে দিয়ে দেবো। আমার আলু কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দেবো। আমি অন্য চুলায় গরম পানি রেখেছিলাম, ওটা দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার গ্যাস একটু কম চাপ, যার কারণে হচ্ছে গিয়ে একটু রান্না ঝামেলা হয়। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি মাছগুলোকে দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়া কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণ ঢাকার পরে এটা যখন একটু টকবক করে উঠবে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজের যে পাতা, যেটা আর কি পেঁয়াজের শীষ বলে, পাতা বলে, যাই বলে। তারপরে দেবো টমেটো, তারপরে দেবো একটু কাঁচামরিচ। এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দেবো হচ্ছে গিয়ে আমি জিরা বাটা। অবশ্য জিরা বাটাটা আমি সবসময় আরেকটু আগে দিই, কিন্তু আজকে আমার মনে আছিল না, ভুলে গেছিলাম জিরা বাটা দেওয়ার কথা। যাই হোক, জিরা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে দেবো। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে আমি উঠিয়ে নেব। আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমি আলু দিয়েছি যেহেতু। এই যে দেখেন কি দারুণ লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। Thank you so much, Allah Hafiz, bye bye, tata.
Thanks for watching.